এখানে লেখছে মনির বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের সাত কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি দশ ভাগের তিন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? তাহলে দেখো অঙ্কটা যদি আমি তোমাদের চিত্রের মাধ্যমে দেখাই, এই যে এটা হচ্ছে বিদ্যালয়। এখন কি বলছে, মনির বাড়ি বিদ্যালয় থেকে দশ ভাগের সাত কিলোমিটার উত্তরে, মনে করো এদিক উত্তর, তাহলে মনির বাড়ি বাড়ি কী হবে দশ ভাগের সাত কিলোমিটার উত্তরে এখানে হচ্ছে মনির বাড়ি। এবার কি বলছে, ফাহিমের বাড়ি দশ ভাগের তিন কিলোমিটার দক্ষিণে। তাহলে এদিক যদি উত্তর হয় তাহলে দক্ষিণ কী হবে, উত্তরের বিপরীত দক্ষিণ, তাই এদিক হবে দক্ষিণ। তাহলে এখানে কী হবে, ফাহিমের বাড়ি দশ ভাগের তিন কিলোমিটার দক্ষিণে। এখন দেখো প্রশ্নে কী বলছে, মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? তা দেখো যে মনির বাড়ি এখানে, ফাহিমের বাড়ি এখানে, তাহলে মনির বাড়িতে ফাহিমের বাড়ির দূরত্ব কী হলো, বেশি হয়ে গেল। তাহলে বেশি হলে কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করব। কীভাবে যোগ করবো দেখো, আমরা আগে লিখবো বিদ্যালয় থেকে মনির বাড়ির দূরত্ব দশ ভাগের সাত কিলোমিটার, আর বিদ্যালয় থেকে ফাহিমের বাড়ির দূরত্ব দশ ভাগের তিন কিলোমিটার। এরপর কি বলছে, মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? তাহলে এই যে মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত হলো বেশি, তাহলে আমরা এটা লিখবো মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব দশ ভাগের সাত কিলোমিটার যোগ দশ ভাগের তিন কিলোমিটার। তাহলে আমরা যোগ করব। যোগ কীভাবে করতে হয়, যদি সম হর থাকে সেক্ষেত্রে আমাদের একটা হর নিতে হবে, যে হর থাকবে সে হর। এখানে যেহেতু সমহর আছে তাহলে আমরা কী বলবো, সমান দিয়ে একটা হর নেবো কত, দশ। লবগুলো যোগ করবো, লব এখানে আছে সাত যোগ তিন, তাই সমান দিব, হর নিচে কত দশ, এই সাত আর তিন যোগ করে কত হবে দশ। এখন দেখো যদি একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় আমরা কী কী বলছি, তাহলে ভাগ করতে হবে। আর উপরে আর নিচে যদি একই সংখ্যা থাকে অর্থাৎ হর এবং লব যদি একই সংখ্যা থাকে সেক্ষেত্রে কী হয়, এক হয়। তাই দশকে দশ দিয়ে ভাগ করে কী হবে এক, দশ একে দশ এক সমান এক কিলোমিটার। তাহলে উত্তর হবে মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব এক কিলোমিটার। যদি এরকম বলে প্রশ্নে তাহলে তোমরা এভাবে যোগ করবে। এখানে লিখছে বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব সাত ভাগের পাঁচ কিলোমিটার এবং মিনার বাড়ির দূরত্ব সাত ভাগের তিন কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত কিলোমিটার বেশি? তাহলে এখানে প্রশ্ন কিন্তু দুইটা, কার বাড়ির দূরত্ব বেশি এবং কত কিলোমিটার বেশি। তাই এটা আমরা কীভাবে বের করবো দেখো, আমরা প্রথমে কার বাড়ির দূরত্ব বেশি এটা বের করবো। এটা আমরা দুইভাবে বের করবো। দেখো তোমাদের চিত্রের মাধ্যমে একটা দেখাবো এবং চিত্র ছাড়া বের করবো। এখানে কিন্তু দেখো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোনো কিছু দেয় নাই, তাহলে কী হবে একদিকে ধরবো আমরা।
যদি আমরা চিত্র দিয়ে দেখাই, দেখো এই যেটা হচ্ছে বিদ্যালয়, তাহলে কি বলছে বিদ্যালয় থেকে স্বামী বাড়ির দূরত্ব সাত ভাগের পাঁচ কিলোমিটার। তাহলে মনে করো এখানে সাত ভাগের পাঁচ কিলোমিটার, এখানে স্বামী বাড়ির দূরত্ব। এরপর কি বলছে মিনার বাড়ির দূরত্ব সাত ভাগের তিন কিলোমিটার। দেখো সাত ভাগের পাঁচ কিন্তু কি বেশি, সাত ভাগের তিন কি তিন ভাগ হচ্ছে কম, তাহলে কম হলে দূরত্ব কম হবে, তাহলে এখানে হবে মিনার বাড়ি। তাহলে এখানে কিন্তু দেখো চিত্রে কিন্তু স্বামী বাড়ির দূরত্ব বেশি। এখন এটা যদি আমরা এই চিত্র ছাড়া দেখি, দেখো তাহলে কীভাবে বের করব, আমরা এই যে সংখ্যা দেখব, তাহলে এখানে আমরা প্রথমে হর দেখবো, হর যেহেতু সমহর আছে সেই ক্ষেত্রে তাহলে কি হর সমান, তাহলে আমরা লব দেখবো, লব কোনটা বড় কোনটা ছোট। তাহলে লব কিন্তু দেখো এখানে পাঁচ এখানে তিন, পাঁচ কি বেশি বড়, তাহলে যে সংখ্যাটা বেশি হবে সেই সংখ্যাটা কার, তার বাড়ির দূরত্ব বেশি। তাহলে এখানে সংখ্যা পাঁচ বড়, পাঁচ হচ্ছে স্বামী, তো স্বামী বাড়ির দূরত্ব বেশি, মিনার বাড়ির দূরত্ব কম। তাহলে আমরা এই এইটুকুর প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। এখন কি বলছে কত কিলোমিটার বেশি, এটা আমরা কীভাবে বের করব? তাহলে আমরা এটা বের করার জন্য আমাকে বিয়োগ করব। যদি এরকম কোনো প্রশ্ন বলে যে পার্থক্য কম বেশি, যদি এরকম কোনো তুলনা বোঝায়, সেক্ষেত্রে আমাদের বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করবো। আমরা প্রথমে লিখে নেব যে স্বামী বাড়ির বিদ্যালয় থেকে স্বামী বাড়ির দূরত্ব সাত ভাগ পাঁচ কিলোমিটার, এরপরে লিখব বিদ্যালয় থেকে মিনার বাড়ির দূরত্ব সাত ভাগের তিন কিলোমিটার। এখন আমরা লিখব যেহেতু যে বিদ্যালয় থেকে স্বামী বাড়ির দূরত্ব বেশি আমরা পেয়ে গেছি, তাহলে আমরা লিখব বিদ্যালয় থেকে স্বামী বাড়ির দূরত্ব বেশি সাত ভাগের পাঁচ কিলোমিটার বিয়োগ সাত ভাগের তিন কিলোমিটার, এর বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিব। তাহলে বিয়োগ আমরা কীভাবে করব, যেহেতু সমহার আছে তাহলে আমরা সমান দিব, দিয়ে একটা হর নেব কত সাত, এবং লবগুলো বিয়োগ করবো, এখানে আছে পাঁচ বিয়োগ তিন সমান দেওয়া হর নিচ্ছি সাত, পাঁচ থেকে তিন বাদ দিলে কত হবে দুই, সাত ভাগের দুই কিলোমিটার। তাহলে উত্তরে কী হবে, বিদ্যালয় থেকে স্বামীর বাড়ির দূরত্ব সাত ভাগের দুই কিলোমিটার বেশি। এখানে লিখছে একটি কেকের সাত ভাগের চার অংশ রেজাকে এবং সাত ভাগের তিন অংশ রনিকে দেওয়া হলো, রেজাকে রনির অপেক্ষায় কত অংশ কেক বেশি দেওয়া হলো? তাহলে এখানে দেখো কি বলছে, রেজাকে রনি অপেক্ষায় কত অংশ কেক বেশি দেওয়া হলো, রনিকে কিন্তু রেজাকে কিন্তু কেক বেশি দিচ্ছেন, কত অংশ বেশি দিচ্ছে আমাদের বের করতে হবে। এখানে দেখো আমরা যদি দেখি এখানেও কিন্তু হর সাত, এখানে সাত, তাহলে লব কত আছে বেশি? দেখো এখানে আছে চার, এখানে তিন। তা এই যে চার যে আছে, চার হচ্ছে বেশি, চার কার? চার হচ্ছে রেজার কেক, তাহলে রেজার বেশি হবে। আর কত অংশ বেশি হবে এর আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখবো, প্রথমে লিখবো রেজাকে কেক দেওয়া হয় সাত ভাগের চার অংশ, রনিকে কেক দেওয়া হয় কত? সাত ভাগের তিন অংশ, এটা আমরা লিখে নিব। এরপর কত অংশ বেশি দেয় এরা আমরা লিখবো যে আমরা কি বলছি কম বেশি পার্থক্য এরকম কোনো প্রশ্ন করলে পারে তাহলে আমাদের কী করতে হবে? বিয়োগ করতে হবে, বৈশিষ্ট্য থেকে কম সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করব। তাহলে আমরা লিখব কি, রেজাকে বেশি কেক দেওয়া হয় সাত ভাগের চার অংশ বিয়োগ সাত ভাগের তিন অংশ সমান দেব, সমহার যেহেতু আছে তাহলে আমরা বিয়োগ করবো কীভাবে? আমরা সমান দিয়ে একটা হর নেব কত? সাত, লবগুলো বিয়োগ করবো, এখানে তো চার বিয়োগ তিন সমান দেওয়া হয় তো সাত, চার থেকে তিন বাদ দিলে কত হবে? এক। তাহলে উত্তরে কত হবে? রেজাকে সাত ভাগের এক অংশ কেক বেশি দেওয়া হয় বা দেওয়া হলো।